নতুন অধ্যায়ের প্রথম পর্বে সবাইকে স্বাগতম। আমরা রয়েছি তোমাদের জীবন ও জীবিকা বইয়ের তৃতীয় অধ্যায়, অর্থাৎ অধ্যায়ের নাম হচ্ছে shapnogulu sotti kori। এই অধ্যায়টা মূলত প্রযুক্তি রিলেটেড বিভিন্ন বিষয় দিয়ে সাজানো, যেমন হচ্ছে ডাটা সায়েন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা, ভার্চ্যুয়াল রিয়েলিটি, metaverse, সাইবার সিকিউরিটি, কোয়ান্টাম কম্পিউটিং ইত্যাদি আরও বিষয় তোমরা এই অধ্যায় থেকে জানতে পারবে। তো তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে আসছো, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, বেল বাটনে ক্লিক করে রাখবা, নতুন ভিডিও আপলোডের সাথে সাথে যেন তোমরা পেয়ে যাও। আরেকটা কথা হচ্ছে যে পূর্বের ভিডিওগুলো যদি তুমি মিস করে থাকো তাহলে অবশ্যই আমার ডেসক্রিপশন বক্স চেক করো, সেখানে লিঙ্ক দিয়ে রাখছি আমি প্লেলিস্টের, সবগুলো ভিডিও একসাথে পেয়ে যাবে। তো আমি যেটা করব আজকে এই পৃষ্ঠাটা থেকে বিয়াল্লিশ পৃষ্ঠা থেকে একবারে সাতচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত যতগুলো বিষয় আছে মেইন মেইন মানে বিষয়ের উপর আমি ফোকাস করব, আলোচনা করে দিব, তোমাদেরকে বুঝায় দেওয়ার চেষ্টা করব। একটা বিষয় হচ্ছে যে এখানে আমি একসাথে সবটা পড়বো না, কারণ এই সবগুলা লাইন বাই লাইন আমি পড়তে গেলে অনেকটা লম্বা হয়ে যাবে ভিডিও, তাই আমি মেইন বিষয়গুলো বুঝায় দেওয়ার চেষ্টা করব। তো লাস্ট পর্যন্ত থাকবে ভিডিওর, যেন সবগুলো বিষয় আমি তোমাদেরকে বুঝায় দিতে পারি। ওকে, তো শুরু করি। এখানে দেখো যে কবি নজরুলের একটা কথা, মানে একটা মানে কবিতার কয়েকটা লাইন এখানে দিয়ে রাখছে যে তুহিন মেরু পার হয়ে যায়, সন্ধানীরা কিসের আশায়, হাওয়াই চড়ে যায় চায় যেতে কে চন্দ্রলোকের অচিনপুরে, শুনবো আমি ইঙ্গিত কোন মঙ্গল হতে আসছে উড়ে। তারুণ্যের কবি কাজী নজরুল ইসলাম তার কবিতায় এই লাইনগুলো লিখেছিলেন কত বছর আগে। কবিদের কাজ কল্পলোকে ভেসে বেড়ানো আর নতুন নতুন আইডিয়া সাজানো। অন্যদিকে তাদের কল্পনা সেই স্বপ্নগুলো জীবন্ত করে আমাদের সামনে উপস্থাপন করতে থাকেন বিজ্ঞানীরা। এমনকি বৈজ্ঞানিক কল্পকাহিনীর অনেক কিছুই এখন তাদের কল্যাণে আবিষ্কার হয়ে আমাদের সামনে বাস্তবে ধরা দিচ্ছে। নতুন এই প্রযুক্তির আবিষ্কার কিংবা ব্যবহার দুটোর জন্য প্রয়োজন হচ্ছে নতুন নতুন দক্ষতার। তো এটা হচ্ছে তোমাদের ফার্স্ট পেজের, মানে এই অধ্যায়ের ফার্স্ট পেজের কথাবার্তা। তো সামনে যাই আমরা। তো এখানে প্রযুক্তির মাঝে বসবাসের গল্প, এখান থেকে মূল কথাবার্তাগুলো শুরু। এখানে তিনটা ক্যারেক্টার আছে, একটা হচ্ছে জুই, একটা হচ্ছে রবিন, আর একটা হচ্ছে জুই রবিনের মামা। তো উনি বিদেশ থেকে আসে, তারপর সায়েন্স সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে তাদের সাথে আলোচনা করে। যেমন এখানে এখানে আমি মূল বিষয়গুলো আন্ডারলাইন করে রাখছি যে জুইয়ের মামা খোকন একজন data science engineering engineer. Data science ইঞ্জিনিয়াররা মূলত গণিত, পরিসংখ্যান ও কম্পিউটার সায়েন্সের জ্ঞান ব্যবহার করে অনেক তথ্য একসঙ্গে বিশ্লেষণ করে, কোনো বিষয়ের পূর্বাভাস দিতে পারে, জটিল জটিল সমস্যার সমাধান দিতে পারে। জলবায়ুর পরিবর্তন ও প্রাকৃতিক সম্পদের যথেষ্ট ব্যবহারের ফলে পরিবেশ ও জনস্বাস্থ্যে কী ধরনের ঝুঁকি আসতে পারে এবং সেগুলো মোকাবেলার উপায় বা কী হতে পারে তা নিয়ে তিনি ইউরোপিয়ান একটি সংস্থায় গবেষণা করেন। অর্থাৎ তার পরিচয়টা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তারপর তিনি আরও অনেক কথাবার্তা তাদের সাথে শেয়ার করে, যেমন একটা বিষয় হচ্ছে যে ড্রোন নিয়ে আসে তাদের জন্য, তো ড্রোন দিয়ে ছবি তোলা যায়, ভিডিও করা যায়। তো যে ড্রোনটা নিয়ে আসে সেটা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন, মানে তাকে কিছু কমান্ড দিলেই সেটা সেই অনুযায়ী কাজ করতে পারে, যেমন ছবি তুলতে পারে, তারপর ভিডিও করতে পারে। তো এটা বিভিন্ন ইঙ্গিতের মাধ্যমে করতে পারে তারা সেই ড্রোনটা। এটা মূলত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই দিয়ে বানানো। তো এরপরে আমরা যাই, মূল বিষয়গুলো আমি তোমাদের সাথে শেয়ার করতেছি আর কি। তারপরে যে এখানে আরও কিছু কথাবার্তা বলছে যে তিনি বিভিন্ন সময় সহকর্মীদের সাথে মিটিং করে, তো এমনভাবে মিটিং করে তার পরিবেশটা এরকম থাকে যে যেন তিনি অফিসেই বসে আছে এবং তার একটা অ্যাভাটার থাকে, ঠিক আছে, ভার্চুয়াল চরিত্র আর কি, যে এখানে দেওয়া আছে, ঠিক আছে, এই যে এখানে। তো এই অ্যাভাটার দিয়ে কথাবার্তা বলে আর কি, সবার সাথে মুখভঙ্গি, শারীরিক অঙ্গভঙ্গি দেখতে পায় একে অন্যের। তো ভার্চুয়াল দুনিয়া এই প্রযুক্তি বলা হয় মেটাভার্স। এই মেটাভার্সে অগমেন্টেড রিয়েলিটি, হলোগ্রাফ প্রযুক্তি, থ্রিডি প্রযুক্তি সহ অনেক কিছুই সংযুক্ত। তো এখানে আমি এই যে মেটাভার্স জিনিসটা হচ্ছে ভার্চুয়াল দুনিয়াতে যে প্রযুক্তিগুলো ব্যবহার করা হয়, যেমন আমরা দেখি যে মোবাইল দিয়ে আমাদের মানে মুখের কাছে একটা প্রযুক্তি দেখো না তোমরা, যে টুপি লাগানো যেতে পারছে, তারপরে চশমা লাগানো যায়, হ্যাঁ, তারপরে মেকআপ করে ফেলানো যায় ইত্যাদি এই বিষয়গুলো থাকছে আর কি। আর এখানে অগমেন্টেড রিয়েলিটি যেটা হলোগ্রাফ প্রযুক্তি, এগুলোর কিছু ছোট ছোট তথ্য আমি সংগ্রহ করে রেখেছি রেখেছি তোমাদের জন্য, দেখাই আমি। যেমন এখানে অগমেন্টেড রিয়েলিটি সম্পর্কে এখানে ছোট্ট করে আমি তথ্য কালেক্ট করে রাখছি তোমাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য। যে অগমেন্টেড রিয়েলিটি শব্দগুচ্ছ মূল শব্দ হলো অগমেন্ট, যার অর্থ হলো কোনো কিছু যুক্ত করা। মূলত বাস্তবিক পরিবেশের সাথে কম্পিউটার নির্মিত ভার্চুয়াল স্তর যুক্ত করাকেই অগমেন্টেড রিয়েলিটি বলে। আপনি যা দেখতে চাইবেন আপনার চাহিদা অনুযায়ী আপনাকে তাই দেখাবে, এটাই মূলত অগমেন্টেড রিয়েলিটি। তারপরে হচ্ছে এই যে আরও কিছু কথা এখানে আছে যে ভার্চুয়াল রিয়েলিটি যেটা ভিআর, অগমেন্টেড রিয়েলিটি যেটা এআর, মিক্সড রিয়েলিটি যেটা এমআর। আর সাধারণভাবে আরও কিছু কথা, যেমন এই যে সাধারণভাবে নতুন প্রযুক্তি ব্যবহার করে ফিজিক্যাল ওয়ার্ল্ড ভার্চুয়াল ওয়ার্ল্ড একীভূত করাকে বলা হয় এক্সটেন্ডেড রিয়েলিটি বা এক্সআর। আরও পরিষ্কারভাবে বলতে গেলে যে এই যে যেগুলো বললাম আর কি, তো এই সম্পর্কে তোমরা জানতে পারলা। তারপর অটোমেশন আছে, এটা সামনে তোমরা জানবা। তারপর আমরা যাই সামনে, মানে অ্যাটলিস্ট আমি মূল মূল বিষয়গুলো বুঝাই দিলে তুমি একবার বইটা পড়লেই তোমরা মানে ভালো বুঝতে পারবা আর কি। তারপরে বলছে যে ধরো এক্সআর প্রযুক্তির কথা, অগমেন্টেড রিয়েলিটি এবং ভার্চুয়াল রিয়েলিটি মিশ্রণে তৈরি করা নতুন এই প্রযুক্তি এক্সআর বা এক্সটেন্ডেড রিয়েলিটি, এর কল্যাণে এখন কোনো গ্রাহক সোফা কেনার আগেই সোফাগুলো ডিজিটাল পদ্ধতিতে তার বস বসার ঘরে স্থাপন করে দেখে নিতে পারবেন কতটা মানিয়েছে। একইভাবে পোশাকও ট্রায়াল দেওয়া যাচ্ছে। সুতরাং এটা আসলে অন্যরকম একটা ব্যাপার স্যাপার। তো এটা আসলে যেটা দিয়ে করা হয় এক্স আর, এক্সটেন্ডেড রিয়েলিটি। তারপরে সামনে যাই। তারপরে এই জুই এবং রবিন তারা এই কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনছিল। তারপরে আরেকটা টপিক এখানে উঠে, সেটা হচ্ছে যে রোবট ওয়েটার। হ্যাঁ, বলছে যে মামা একটু মুচকি হেসে উত্তর দিলেন, এটা তোমরা আগে পড়বা, আগে আরো কথাবার্তা আছে। অফিসের পাশে একটা রেস্তোরাঁ রয়েছে, মানে মামার অফিসের পাশে, তো সেখানে রোবট ওয়েটার আছে, অর্থাৎ মানুষ কোনো খাদ্য পরিবেশন করে না, খাবারটা পরিবেশন করে রোবটে। তো বলছে আমার একজন সহকর্মী বাড়িতে রান্নাঘরে আছে একটি স্মার্ট মনিটর, যা রান্নাঘরের বা রেফ্রিজারেটরের কোনো প্রয়োজনীয় পণ্য শেষ হয়ে গেলে তার নোটিফিকেশন দেয়। স্মার্ট বাড়িগুলোতে সব ইলেকট্রনিক যন্ত্রই যেমন টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন ইত্যাদি, ওভেন ইত্যাদি এবং দরজা জানালা সবই ইন্টারনেটের সাথে সংযুক্ত থাকে। বাড়িতে বা বাইরের থেকেও এসবের ব্যবহার নিয়ন্ত্রণ করা যায়। তো এটা নিয়ন্ত্রণ করার জন্য বিভিন্ন অ্যাপ তৈরি করা থাকে, এগুলো দিয়ে নিয়ন্ত্রণ করা হয়। ফলে সময়, বিদ্যুতের খরচ বাঁচে, এর পাশাপাশি নিরাপদও থাকতে পারে। তোমরা দেখবে খুব শীঘ্রই এসব প্রযুক্তি তোমাদের কাছেও চলে এসেছে। তারপর রবিন আরো অনেক কথাবার্তা বলে। তারপরে এই যে আরেকটু সামনে যাই আমরা, পরে একটা টপিক আছে চ্যাট জিপিটি, যেটা সম্পর্কে অলরেডি তোমরা মনে হয় জানো যে চ্যাট জিপিটি হচ্ছে এমন একটা প্রোগ্রাম যেখানে তুমি তোমার কথা মতো কোনো কিছু লিখে দিলে তারা এটাকে মানে সমাধান করে দেয়, দিয়ে মানে সমাধান করে দেয় বলতে কিছু লিখা তারা প্রোভাইড করে। এটা মূলত এআই এর মাধ্যমে করে। তো এখানে লেখা আছে দেখো যে এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রোগ্রাম যা মানুষের ভাষা বুঝতে পারে, প্রতিক্রিয়া জানাতে পারে, কথোপকথনের মাধ্যমে বিভিন্ন প্রশ্নের উত্তর খুঁজতে সাহায্য করে। কিন্তু তাকে দিয়ে কাজ করানোর জন্য ব্যবহারকারী হিসেবে তোমাকেই তার কাছে প্রশ্ন বা সমস্যা ছুড়ে দিতে হবে। সঠিক সময়ে সঠিক প্রশ্ন করতে হবে, নির্দেশনা দিতে হবে, তার তথ্যগুলো বিশ্লেষণ করে তোমাকেই সঠিক সিদ্ধান্ত নিতে হবে। তো মূলত এআইটা মানুষই তৈরি করছে, যেহেতু মানুষই এটাকে কন্ট্রোল করবে, বাট এআই তোমার বুদ্ধিমত্তাগুলো দিয়ে তুমি যে জিনিসটা বানাইছো সেই অনুযায়ী কাজ করতে পারবে, এর বেশিও না কমও না। তো এটা ভালো, বাট এটার খারাপ প্রভাবও সমাজে পড়বে, যেমন বেকারত্বের হার বাড়াবে। বাট বেকারত্বের হার বাড়াইলেও নতুন নতুন আরও মানে কাজের ক্ষেত্র তৈরি হবে, এটা খুবই ভালো। এআই এর পরিচালক কিন্তু মানুষই, দেখছো আমি এখানে আন্ডারলাইন করে দিছি যে যে জায়গা জায়গাগুলোতে আন্ডারলাইন করে দিছি এই জায়গাগুলো আমি মানে এই জায়গাগুলো আর কি ফোকাস করে কথাগুলো বলতেছি আর কি। এই যে তোমরা যে লেসনটা এখন দেখতেছো এটা এই আন্ডারলাইন করা জায়গাগুলোই আমি আলোচনা করতেছি, আর বাকিগুলো তোমরা বাসায় পড়বা। আমি কয়েকবার বলছি যে বাকিগুলো বাসায় পড়বা, আমারটার সাথে একটু সমন্বয় করে নিবা। তারপর রবিনের মামা, মানে রবিন এবং জুই, তার মামা আরো বলতেছে, তাদের মামা আরো বলতেছে যে পৃথিবীর বিখ্যাত প্রযুক্তিবিদরা নাকি বলেছেন এখন আমরা এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রথম যুগে আছি। মানে রবিন বলতেছে এই কথাগুলো। আগামীতেও আরও আসছে, যেমন AGI আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স, আরেকটা হচ্ছে ASI আর্টিফিশিয়াল সুপার ইন্টেলিজেন্স। এআইকে বলা হচ্ছে প্রথম শ্রেণীর দুর্বল এআই, আবার AGI কে বলা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর শক্তিশালী এআই, অন্যদিকে ASI হচ্ছে তৃতীয় প্রজন্মের অতি শক্তিশালী এআই, যা দুই হাজার চল্লিশ সালের মধ্যে মানুষের হাতে আসবে বলে অনুমান করা হচ্ছে। তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের আরও দুইটা টাইপ এখানে দেখা যাচ্ছে, একটা হচ্ছে AGI আর একটা হচ্ছে ASI. তো সাধারণ একটা, একটা হচ্ছে সুপার। যাই হোক, তারপরে হচ্ছে এআই বিভিন্ন সেক্টরে শীঘ্রই ছড়িয়ে পড়বে, তখন programming, development, testing, support, maintenance সহ বিভিন্ন সেক্টরে নতুন নতুন প্রযুক্তির ক্ষেত্র তৈরি হবে। গবেষকরা ধারণা করেছেন এআই এর প্রভাব দুই হাজার পঁচিশ সালের মধ্যে কেবল যুক্তরাষ্ট্রে প্রায় নয় শতাংশ নতুন চাকরি ক্ষেত্র তৈরি করবে, যার মধ্যে থাকতে পারে ডাটা সায়েন্টিস্ট, তারপর হচ্ছে robot monitoring professional, content curator, automation specialist ইত্যাদি। তো এখানে আমি আরও কয়েকটা তথ্য তোমাদেরকে দেখায় ফেলাই, তোমরা এগুলা নোট করে রাখতে পারো চাইলে, অথবা একটা স্ক্রিনশট নিতে পারো। যে অটোমেশন হলো এক প্রকার প্রযুক্তি যার দ্বারা কোনো প্রক্রিয়া বা পদ্ধতি ন্যূনতম মানব মানব সহায়তায় সঞ্চালিত হয়। তারপর কোয়ান্টাম কম্পিউটার হলো এমন একটি কম্পিউটার যা কোয়ান্টাম কলাকৌশলকে কাজে লাগিয়ে কাজ করে। তারপর হচ্ছে এখানে দেওয়া আছে হোলোগ্রাফি বা হোলোগ্রাফ। হোলোগ্রাফি হচ্ছে এক ধরনের ফটোগ্রাফিক প্রযুক্তি যা কোনো বস্তু ত্রিকানো ত্রিমাত্রিক ছবি তৈরিতে ব্যবহার করা হয়। এই প্রযুক্তিতে তৈরি করা ত্রিমাত্রিক ছবি হলো হোলোগ্রাম নামে পরিচিত। মূলত এই ধরনের ত্রিমাত্রিক ছবি তৈরি করার জন্য laser interference, diffraction, light intensity recording, illumination of the recording এই চারটি প্রযুক্তির একটি কার্যকরী সমন্বয় ঘটানো হয়। হোলোগ্রাফি বা ফটোগ্রাফির মধ্যে মূল পার্থক্য হলো ফটোগ্রাফি দ্বিমাত্রিক, হোলোগ্রাফি ত্রিমাত্রিক প্রযুক্তির। দ্বিমাত্রিক ছবিতে মাত্র একটি পয়েন্ট অফ ভিউ থাকে। আমাদের চোখেও কোনো বস্তুর গভীরতা নির্ণয়ে দুইটি পয়েন্ট অফ ভিউ দরকার, যা থাকে হোলোগ্রাফি প্রযুক্তির ছবি হোলোগ্রামে। তো এখানে আরও কিছু কথা আমি তোমাদের সাথে শেয়ার করি, যে কোনো একটা বিষয় তোমরা যদি না বুঝে থাকো বা তোমরা একটা টপিক বুঝতেছো না বা কোনো একটা ওয়ার্ড নতুন তোমার কাছে, তো তুমি গুগলে সার্চ করতে পারো। সার্চ করলে হিউজ পরিমাণ তথ্য পাইবা, বাট কয়েকটা তথ্য তুমি যদি একটু অ্যানালাইসিস করো তাহলে বিষয়টা তোমার কাছে ক্লিয়ার হয়ে যাবে। তারপর আমরা সামনে আগাই। পরদিন রবীন্দ্র সবাই মিলে থ্রিডি শো দেখতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। এখানে আরও কিছু কথাবার্তা, যেমন একজন ক্যারেক্টার এখানে আসে, সাবিনা কালা, যে তার কি হয়ে যায়, সাবিনা খালার পেজ হ্যাক হয়ে যায়, পিঠাপুলি বিক্রি করে তিনি, তার একটা পেজ হ্যাক হয়ে যায়। তো হ্যাক হয়ে যাওয়ার পর এই রবিনের মামার কাছে আসে ঘটনাক্রমে। তো সাবিনা খালা বলল টু ফ্যাক্টর অথেনটিকেশন মানে কি, মানে এই মামা বলল আর কি যে আপনি কি টু ফ্যাক্টর অথেনটিকেশন চালু করেছিলেন কিনা বা চালু আছিল কিনা। তো তিনি বললেন টু ফ্যাক্টর অথেনটিকেশন মানেটা কি। মামা ওনাকে বুঝিয়ে দিলেন যে টু ফ্যাক্টর অথেনটিকেশন হলো ইন্টারনেটে নিজের বিভিন্ন অ্যাকাউন্ট নিরাপদ রাখার জন্য দুই স্তরের ব্যবস্থা, যেখানে নির্দিষ্ট অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেওয়ার পাশাপাশি ব্যবহারকারীর ফোনে একটি কোড পাঠানো হয়, যা প্রবেশ করানো হলেই শুধুমাত্র অ্যাকাউন্টে লগ ইন করা যায়। তো এই বিষয়ে মনে হয় তোমরাও জানো যে টু ফ্যাক্টর অথেনটিকেশন হলো এমন একটা প্রোগ্রাম বা সিস্টেম যেখানে দুইবার তোমাকে কি করতে হয়, ভেরিফাই করতে হয়। একটা হচ্ছে যে পাসওয়ার্ড দিবা, আর একটা হচ্ছে তোমার পাসওয়ার্ড দেওয়ার পরও একটা কোড তোমার ফোনে পাঠানো হবে। এই কোডটা তুমি যখন সাবমিট সাবমিট করবা তখনই লগ ইন করতে পারবা। দেখো যে তোমাদের আব্বু বা আম্মুর ফেসবুক অ্যাকাউন্টে অ্যাকাউন্ট যদি তুমি অন্য কোনো একটা ডিভাইসে নতুন করে তুমি ইয়া করতে চাও, লগ ইন করতে চাও, তাহলে তুমি সব কিছু দিলা, পাসওয়ার্ড দিলা, তারপর কিন্তু একটা কোড তোমার আব্বু আম্মুর মোবাইলে চলে আসবে। তো এই কোডটা যতক্ষণ না বসাইতে পারো ততক্ষণ পর্যন্ত তুমি কি করতে পারবা না, লগ ইন করতে পারবা না। তো এই খালা এই ব্যাপারে কিছুই বলতে পারছিলেন না। অবশেষে মামা তার একজন সাইবার সিকিউরিটি বিশেষজ্ঞ বন্ধুর পরামর্শে পেজটি উদ্ধারের কাজে নামলেন এবং বেশ কয়েকদিন চেষ্টার পর তারা এটা উদ্ধার করতে সক্ষম হলেন। তো এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের চাচা, তারপর মামা, তারপর বাবা মা, যাদের মানে ফেসবুক অ্যাকাউন্ট বা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে যদি অ্যাকাউন্ট থাকে, এই ক্ষেত্রে টু ফ্যাক্টর অথেনটিকেশন অর্থাৎ সিকিউরিটির ক্ষেত্রে যতগুলো সুবিধা বা যতগুলো সিস্টেম রয়েছে সবগুলো অন করে রাখা, যেন হ্যাক হওয়া থেকে বিভিন্ন বিভিন্ন অ্যাকাউন্ট বাঁচাইতে পারে আর কি। তারপরে এখানে আরও কিছু কথা বলছে যে সাইবার সিকিউরিটি সম্পর্কে। তো সাইবার সিকিউরিটি সম্পর্কে ওই মামা বললেন যা যা এখানে আমি আন্ডারলাইন করে দিছি যে সাইবার সিকিউরিটি হলো computer, server, mobile device, electronic system, network এবং ডিজিটাল তথ্য ক্ষতিকারক আক্রমণ থেকে রক্ষা করার অনুশীলন, যা আমাদের ডিজিটাল জীবন নিরাপদ এবং সুরক্ষিত করতে সহায়তা করে। এটি তথ্য প্রযুক্তি নিরাপত্তা বা ইলেকট্রনিক তথ্য নিরাপত্তা নামেও পরিচিত। এই জন্য শক্তিশালী এবং অন্যান্য অনন্য পাসওয়ার্ড ব্যবহার করা। অনন্য পাসওয়ার্ড মানে ইউনিক পাসওয়ার্ড, যেটা আর কারো নাই। কঠিন একটা পাসওয়ার্ড তৈরি করা, লিখতে দেরি হইলেও যেন কঠিন একটা পাসওয়ার্ড তৈরি করা হয়। সন্দেহজনক লিঙ্কে ক্লিক না করা, ঠিক আছে। তো এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। অনেকে বিভিন্ন লিঙ্কে অযথাই আন্দাজি লিঙ্কে ক্লিক করে, তারপরে সমস্যায় পড়ে, দৌড় শুরু করে। এটা কিন্তু উচিত নয়।
কারো যদি কোনো একটা লিঙ্ক অপরিচিত মনে হয়, লিঙ্কে যাওয়ার দরকার নাই, লিঙ্কে গেলেও অন্য কোনোভাবে, ঠিক আছে। ভালো সাইবার সিকিউরিটি অভ্যাসগুলো বুঝে অনুশীলন করার মাধ্যমে, ও আর কথা এখানে মিস হয়ে গেছে যে সন্দেহজনক লিঙ্কে ক্লিক করা বা অজানা ফাইল ডাউনলোড করা এড়িয়ে চলা। সাইবার হুমকি থেকে সুরক্ষিত থাকার জন্য নিয়মিত আমাদের ডিভাইস এবং সফটওয়্যার আপডেট করা গুরুত্বপূর্ণ। ভালো সাইবার সিকিউরিটি অভ্যাসগুলো বুঝে অনুশীলন করার মাধ্যমে আমরা সাইবার আক্রমণ থেকে নিজেদের এবং অন্যদের রক্ষা করতে পারি, আমাদের ব্যক্তিগত তথ্য রক্ষা করতে পারি, মানসিক শান্তির সঙ্গে ডিজিটাল বিশ্বের সুবিধাগুলি উপভোগ করতে পারি। তারপর রবিন এবং তার মামা জুই, এদের মধ্যে আরও কথোপকথন চলে। এক পর্যায়ে আরেকটা বিষয় আসে যে কোয়ান্টাম কম্পিউটিং। তো কম কোয়ান্টাম কম্পিউটিং হলো যে কি বলে যে বিভিন্ন জটিল জটিল সমস্যা সমাধান করা যায় যেটার মাধ্যমে। এখানে দেখো লেখা আছে যে জটিল সমস্যার সমাধান বের করতে কোয়ান্টাম কম্পিউটারের জুড়ি নেই। সমস্যা যত জটিল হবে সাধারণ কম্পিউটারের তুলনায় কোয়ান্টাম কম্পিউটারের কর্ম কার্যদক্ষতা তত বাড়বে। সমস্যার সমাধান কোয়ান্টাম কম্পিউটার অবিশ্বাস্য দ্রুততায় করে ফেলতে পারবে এবং একে বলা হচ্ছে গতির রাজা। যেমন আগামীতে বিগ ডাটা সমাধান, মেশিন লার্নিং, ডাটা নিরাপত্তা, চিকিৎসা বিজ্ঞানে মানুষবিহীন নিখুঁত অপারেশন ইত্যাদি জটিল কাজ মানুষের হাতের নাগালে চলে আসবে। তবে যা কিছু আসুক না কেন, তোমাদের মতো মানুষই কিন্তু সেসব তৈরি করবে এবং মানুষের বুদ্ধির দ্বারা এসব দ্বারা এদের দাস বানিয়ে নিজেদের সব কাজকে সহজ ও সাবলীল করে তুলবে। কারণ প্রকৃতি মানুষকে অফুরন্ত প্রতিভা, সৃজনশীলতা ও বুদ্ধিমত্তা দিয়ে তৈরি করেছে। আলটিমেটলি বলা যায় যে যতই প্রযুক্তি আসুক না কেন, প্রযুক্তিগুলো তো মানুষই তৈরি করবে। তাহলে মানুষ তৈরি করলে মানুষ মানুষের পেশা নিয়ে চিন্তা করতে হবে না, নতুন নতুন পেশা ক্রিয়েট হয়ে যাবে। আচ্ছা, তো আরও সামনে ছোটোখাটো কিছু কথা আছে, এগুলো একটু পড়ে নিবা। তারপরে এখানে যে দলগত কাজটা আছে আমরা এটা একটু সমাধান করি। যে প্রযুক্তির তো ভবিষ্যৎ প্রযুক্তির সন্ধান, গল্পে কোনো প্রযুক্তিগুলো ইতিমধ্যে বিদ্যমান এবং সেগুলো সম্পর্কে তোমরা যা জানো তা খুঁজে বের করো। একই সঙ্গে কোন কোন প্রযুক্তির সঙ্গে সম্পর্কে তোমাদের আরও জানতে হবে তার একটি তালিকা বানাও। তো এখানে একটা চক দেওয়া আছে, আমরা এই চকটা সমাধান করব। তো চকে দেখো যে প্রযুক্তির নাম আছে, ইতিমধ্যে জানি, মানে তুমি জানো, জানা থাকলে যেগুলো জানো এগুলো এক দুই তিন সিরিয়ালি লিখবা, আর যেগুলো জানতে হবে এখানেও এক দুই তিন সিরিয়ালি লিখে ফেলবা। তো চলো এটা সমাধান করি। দেখো এখানে আমি লিখে রাখছি, এক নম্বরে হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আরেকটা হচ্ছে চ্যাট জিপিটি, এবং জানতে হবে মেটাভার্স এবং AGI সম্পর্কে।
তারপরে হচ্ছে ASI সম্পর্কে জানতে হবে, AGI না জানলেও চলবে, ASI. তারপর হচ্ছে ভার্চ্যুয়াল রিয়েলিটি, হলোগ্রাফ আমাকে জানতে হবে, আরও রোবোটিক রোবোটিক সম্পর্কে, রোবোটিং সম্পর্কে, ক্লাউড কম্পিউটিং সম্পর্কে। তারপর হচ্ছে তিন নম্বর সাইবার সিকিউরিটি, এক্সআর সম্পর্কে ইতিমধ্যে জানি, জানতে হবে কোয়ান্টাম কম্পিউটিং, অগমেন্টেড রিয়েলিটি ইত্যাদি। ওকে, তো এই ছিল আজকের লেসনে। আমরা পরবর্তী দিন সামনে এগোনোর চেষ্টা করব, আগামী প্রজন্মের স্বপ্ন বুনি। এবং তোমাদের কাছে কেমন লাগছে ভিডিওগুলো তা জানিয়ে কমেন্ট করবা। এবং আমি তো আলটিমেটলি একটা স্ট্যাটাস দিয়েছি আমাদের ইউটিউব কমিউনিটি প্ল্যাটফর্মে যে নিয়মিত ভিডিও আসবে। আমি এতদিন একটু ব্যস্ত ছিলাম, এখন কষ্ট করে হলেও একটু সময় বের করে করে তোমাদের জন্য ভিডিও আপলোড করে যাবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবে, অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।